হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সকলে। বিগত ভিডিওতে আমি গরু মোটাতাজাকরণ সম্বন্ধে বেশ কয়েকটি বিষয় আলোচনা করেছিলাম। আজকে আমি গরু মোটাতাজাকরণে ৭টি ধাপ নিয়ে আলাপ করব। এই ৭টি ধাপ যদি কেউ সঠিকভাবে মেনে চলে এবং সঠিকভাবে পালন করে, তাহলে তার কিন্তু কোনো ক্ষেত্রেই তার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নাই, বরং তার বেশি লাভবান হতে পারবে। এই ৭টি ধাপ 100% তাকে যথাযথভাবে মনে রাখতে হবে এবং পালন করতে হবে। এই ধাপগুলি কি কি? যে প্রথম ধাপ হচ্ছে যে আমরা যে গরু কিনে আনলাম সেই গরুকে সর্বপ্রথম আমাদের প্রয়োজন হচ্ছে ভ্যাকসিনেশন। ভ্যাকসিনেশন ছাড়া আমরা বিরাট একটা রিস্কের মধ্যে থাকি। যেমন হঠাৎ করে গরুর যদি লাম্পি হয়ে যায়, হঠাৎ করে গরু যদি খুরাই হয়ে যায়, গরুটা আমাদের মারাও যেতে পারে, তড়কা হতে পারে, মারা যেতে পারে, বা অন্যান্য অসুখ যদি হয় তাহলে আমরা এই গরুটিকে চিকিৎসা করতে আমাদের অনেক খরচ হয়, আর গরুটা আমাদের স্বাস্থ্যহানি হয়ে যায় এবং আমরা নির্দিষ্ট সময়ে গরুটাকে মোটাতাজাকরণ করতে পারবো না এবং আমাদের এক্ষেত্রে লস অনিবার্য। আর গরু মারা গেলে তো আমাদের মূলধনই শেষ হয়ে যাবে। কাজেই আমাদের প্রথম ধাপ হচ্ছে ভ্যাকসিনেশন, এবং আমরা ৫টি ভ্যাকসিনেশন আমাদের করতে হবে। তার প্রথম ভ্যাকসিনেশন হচ্ছে আমাদের অ্যানথ্রাক্স বা তড়কা, দ্বিতীয়টি হচ্ছে বাদলা, তৃতীয়টি হচ্ছে গলাফোলা এবং চতুর্থ হচ্ছে আমাদের খুরা রোগ। এই ৪টি রোগের ভ্যাকসিন কিন্তু আমাদের দেশে তৈরি হয় এবং অত্যন্ত সুন্দর ভ্যাকসিন। আমরা যদি সরকারি হাসপাতালের সঙ্গে আলাপ করে এই ভ্যাকসিনগুলি আমরা দিতে পারি, তাহলে কিন্তু আমরা এই ৪টি রোগ থেকে আমরা রেহাই পাব। আর একটা জিনিস মনে রাখতে হবে, ভ্যাকসিনগুলো কিন্তু আমরা একসঙ্গে দিতে পারবো না বা পরপর দিতে পারবো না। আমাদের একটি ভ্যাকসিন থেকে আরেকটি ভ্যাকসিন দেওয়ার দূরত্ব কমপক্ষে ৭ থেকে ১০ দিন হতে হবে। ১৩ দিন হলে বেশি ভালো হয়, কিন্তু আমরা যেহেতু ৩ মাসের একটা প্রজেক্ট হাতে নেব, কাজে আমরা হয়তো এত সময় পাবো না। কাজেই আমাদের ৭ দিন পর পর বা ১০ দিন পর পর এই ভ্যাকসিনগুলো করতে হবে। আর আমাদের পঞ্চম ভ্যাকসিন হচ্ছে আমাদের লাম্পি, এবং এই লাম্পি এমন একটি ভয়ানক ডিজিজ যে আমরা কয়েক বছর থেকে বুঝতে পারতেছি যে একটা গরুর যদি লাম্পি হয় তাহলে আমাদের ১০ থেকে ২০ হাজার টাকা চিকিৎসা খরচ হয়ে যায়। আর যদি চিকিৎসা করার পরও গরুটি মারা যায় তাহলে আমাদের ব্যাপক ক্ষতি। কাজে আমাদের ভ্যাকসিনেশনের উপর আমাদের প্রথম নজর রাখতে হবে। দ্বিতীয় নজর রাখতে হবে আমাদের কৃমিনাশকের উপর, অর্থাৎ কৃমিমুক্ত পশু না হলে আমরা কিন্তু পশুটিকে স্বাস্থ্যবান করতে পারবো না। কৃমিমুক্ত না হলে পশুটার খাদ্যের রুচি হবে না, কৃমিমুক্ত না হলে পশুটার পায়খানা আমরা কন্ট্রোল করতে পারবো না। কাজেই কৃমি আমাদের দমন করতেই হবে। এই কৃমি সাধারণত আমরা জানি যে আমরা কৃমিকে ৩ ভাগে ভাগ করি, যেমন কলিজা কৃমি, গোল কৃমি এবং ফিতা কৃমি। এই কৃমিগুলি আমরা একসঙ্গে মারতে পারি, আবার ধাপে ধাপে মারতে পারি। তো আমাদের প্রচলিত যে ওষুধ কোম্পানিগুলো যে ওষুধগুলো আছে তার মধ্যে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দুই ধরনের কৃমিনাশক ওষুধ পাই। এই জন্যে আমাদের কিন্তু একবারে কৃমিগুলি নাশক আমরা কৃমি মুক্ত করতে পারি না। এই কারণে আমাদের দুই ধাপে এটা সম্পন্ন করতে হবে। আর এই কারণে প্রথম ধাপ হচ্ছে আমাদের যে কলিজা কৃমি এবং গোল কৃমি মারা যায় কিসে, আমাদের এমেকটিন প্লাস বা এই জাতীয় ওষুধ। আর একটা কি লিভামিজল এবং ট্রাইক্লাবেন্ডাজল, এই প্রিপারেশনও কিন্তু আমাদের দুই রকম কৃমি মারে, কলিজা কৃমি আর গোল কৃমি। আবার এমেকটিন প্লাস এই জাতীয় ওষুধও কলিজা কৃমি আর গোল কৃমি পড়ে। তবে একমাত্র ওষুধ আমাদের আছে যেটা অ্যালবেন্ডাজল, সেটা যদি মাত্রা যদি আমরা বেশি দেই, অর্থাৎ 60 কেজি ওজনে একটা করে ট্যাবলেট দেই, তাহলে কিন্তু এই অ্যালবেন্ডাজল প্রিপারেশান যেমন বেনাজল ভেট, হেলমেক্স এই জাতীয় ওষুধে আমরা তিন রকম কৃমি মারতে পারি। তবে তিন রকম কৃমি মারলেও আমরা এক সপ্তাহ পর যদি আর একটা ডোজ দেই তাহলে ভালো হয়। কাজেই আমরা প্রথম ডোজে আমরা যে কোনো গ্রুপের ওষুধ দিতে পারি, যে এমেকটিন প্লাস বা এই গ্রুপের ওষুধ, ট্রাইক্লাবেন্ডাজল, লিভামিজল এই গ্রুপের প্রচুর ওষুধ আছে, এটা আমরা দিতে পারি, অথবা আমরা অ্যালবেন্ডাজল গ্রুপও দিতে পারি। দেওয়ার পর 7 থেকে 15 দিনের মধ্যে আমরা আর একটা গ্রুপ দেবো, সেটা হচ্ছে ফেনবেন্ডাজল। আমরা সবাই জানি যে ফেনবেন্ডাজল দিয়ে আমরা কিন্তু ছাগলের কৃমি মারি, এটা শুধুমাত্র ফিতা কৃমি মারে। তো গরুর ক্ষেত্রে ফিতা কৃমি মারার জন্য আমাদের কিন্তু সেরকম ভালো কোনো ওষুধ নেই। কাজেই আমরা এই ফেনবেন্ডাজল গ্রুপ দিয়ে আমরা যদি দ্বিতীয় ধাপে কৃমিগুলি মারি তাহলে আমাদের কৃমি কিন্তু মুক্ত হয়ে গেল। আর এই একবার কৃমি মুক্ত হলেই আমরা 3 মাসের মধ্যেই আর কোনো ওষুধ আমাদের খাওয়ানোর প্রয়োজন নাই। এই দুটো ওষুধ খাওয়াইলে কিন্তু আমাদের কৃমি পুরোপুরি মুক্ত হয়ে গেল। এরপর আমাদের পশুকে মোটা তাজা করানোর ব্যাপার, সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমরা দেব তাকে পরিমাণ মতো দানাদার খাদ্য। আমরা জানি যে দানাদার খাদ্য ছাড়া পশুর শরীর ভালো হয় না, এবং দানাদার খাদ্য খেলেই আমাদের পশুর মাংস বাড়ে। এই কারণে আমরা দানাদার দেব এবং এটার পরিমাণ মতো দিতে হবে। আমরা 100 কেজি ওজনে যদি 1.5 কেজি হিসাবে দানাদার খাদ্য দেই তাহলে কিন্তু আমাদের যথেষ্ট, এবং সেক্ষেত্রে আমাদের গরু পায়খানাও করবে না বা কোনো রকম অসুবিধাও হবে না, পেট ফাঁপবে না, এবং আমাদের গরু দিনে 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 স্বাস্থ্যবান হয়ে যাবে। এরপরে আসতেছে আমাদের কাঁচা ঘাস। একে আমরা খড়ও খাওয়াইতে পারি, কাঁচা ঘাসও খাওয়াইতে পারি। তবে গরুকে কাঁচা ঘাস খাওয়ালে এর শরীরটা তাড়াতাড়ি ভালো হয়। এবং 100 কেজি ওজনে যদি আমরা 3 থেকে 5 কেজি ঘাস, কাঁচা ঘাস দেই তাহলে এটা আমাদের জন্য যথেষ্ট। এরপরে আসতেছে আমাদের উত্তেজনা দমন করা। অর্থাৎ আমরা মোটা তাজা করি সাধারণত এঁড়ে গরুকে। আমাদের দেশে এখন বলদ গরু খুবই কম, আর গাভী গরুকেও আমরা করি। গাভী গরুর জন্য উত্তেজনার প্রয়োজনের দরকার নাই, কিন্তু আমাদের এঁড়ে গরুর জন্য উত্তেজনা দমন একটা বিশেষ প্রয়োজন। উত্তেজনা থাকলে গরুর কিন্তু স্বাস্থ্য ভালো হয় না। সেক্ষেত্রে আমাদের বাজারে প্রচলিত বেশ কয়েকটি ওষুধ আছে, তার মধ্যে একটা হচ্ছে ফ্যাটেক্স, অক্সকুল, গেইন অ্যান্ড গেইন। এছাড়া বিভিন্ন কোম্পানির এই উত্তেজনা প্রশমনের ওষুধ আছে এবং এটা আমাদের কিন্তু প্রয়োজন। যদিও আমাদের ব্যয় কিছুটা বেড়ে যায়, কিন্তু উত্তেজনা দমন করলে আমাদের পশুগুলি তাড়াতাড়ি মোটা হয়। এরপর আমরা কি করব, অ্যামাইনো অ্যাসিড জাতীয় ওষুধ। এই ওষুধটা আমরা কেন ব্যবহার করি? এই ওষুধটা ব্যবহার করলে গরুর খাদ্যের রুচি বাড়ে। আর আমরা জানি যে পশু মোটা তাজা করতে গেলে তার প্রোটিনের দরকার, তার শরীরে প্রোটিন প্রয়োজন। আমরা খাদ্যের মধ্যে যে প্রোটিনগুলো দিয়ে থাকি তার মধ্যে হয়তো সব রকম অ্যামিনো অ্যাসিড পাওয়া যায় না। এই ইসেনশিয়াল বেশ কিছু অ্যামিনো অ্যাসিড দ্বারা আমাদের মার্কেটে, বাজারে ওষুধ কোম্পানিগুলো বেশ কিছু অ্যামিনো অ্যাসিড জাতীয় ওষুধ দিয়েছে। সেইগুলি যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের পশুগুলি দ্রুত মোটা হবে। সেইগুলি হচ্ছে যেমন এগ্রিমেন্ট ফোর্ট, ভাইম দাম সোয়া, vital amino fort, Aminovit plus, amino boost ইত্যাদি। এই ধরনের বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম ওষুধ আছে এবং সব ওষুধগুলোই ভালো। এইগুলি আমরা ব্যবহার করব, তাহলে আমাদের পশুগুলি দ্রুত মোটা হবে এবং আমরা লাভবান হব। আর সর্বশেষ ধাপ যেটা, সেটা হচ্ছে বিউটাফসফেন জাতীয় ওষুধ। তো এই ওষুধ বলার আগে আমরা জানি যে আমরা অনেকেই কিন্তু জিঙ্ক খাওয়াই থাকি। জিঙ্ক কিন্তু কেন খাওয়াই? জিঙ্ক খাওয়ালে কিন্তু পশুর রুচি বাড়ে। তো যেসব পশুর রুচি বেশি থাকে তাদের জিঙ্ক খাওয়ার প্রয়োজন নাই। আবার যদি আমরা এগ্রিমেন্ট ফোর্ট বা ভাইমড্যাম সোয়া এই জাতীয় ওষুধ খাওয়াই, এই ওষুধগুলির মধ্যেও কিন্তু জিঙ্ক আছে। তো আমরা জিঙ্ক পরিমাণ মতো খাওয়াতে পারি। আর সর্বশেষ আমরা যেটা দেবো সেটা হচ্ছে বিউটাফসফেন জাতীয় ওষুধ। এইটা কিন্তু কোনো স্টেরয়েড বা কোনো বলবর্ধক ওষুধ না, এটা একটি ভিটামিন জাতীয় ওষুধ। এই ওষুধে আমাদের কি হবে, এর মধ্যে ভিটামিন B12 আছে। B12 কি করে? শরীরে রক্ত বৃদ্ধি করে। এই রক্ত বৃদ্ধি করলে আমাদের পশু মোটা হয়, খাবার রুচি হয়, শ্বাস প্রশ্বাস ভালো হয়। আর টলডিমফস সোডিয়াম আছে, এটা পশুর রুচি বৃদ্ধি করে। আমাদের পশুগুলি খেতে খেতে অনেক সময় খাদ্যে অরুচি এসে যায়। যখন আমরা এই ভিটামিনগুলি ব্যবহার করি তখন তার খাদ্যের রুচি বাড়ে এবং পশুর শরীরে প্রচুর পরিমাণ প্রোটিন জমা হয় এবং পশু মোটা তাজা হয়। তো আমরা সফলভাবে যদি একটি ব্যাচকে আমরা মোটা তাজা করতে চাই এবং সফল হতে চাই এবং ভালোভাবে লাভবান হতে চাই, তাহলে আমাদের এই ৭টি ধাপ আমরা যথাযথভাবে যদি মেনে চলি তাহলে আমাদের ব্যয় একটু বেশি হবে, কিন্তু আমাদের কোনো রিস্ক থাকবে না, আমাদের পশু মারা যাবে না, পশুর কোনো ক্ষতি হবে না এবং আমরা লাভবান হতে পারবো। তো এটা আপনারা সবাই মেনে চলবেন এই আশা রেখে আমি আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ।